A big step by the Modi government. We're given to understand.
Narendra Modi government is ringing in sweeping reforms.
हर काम का एक समय होता है और सही समय पर सही काम भी होने वाले हैं।
পশ্চিমবঙ্গে থেকে আপনারা এটুকু তো ভালোই এক্সপিরিয়েন্স করেছেন যে বাংলাদেশ থেকে এসে সহজেই আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত বানানো যায়। কিন্তু এবার আপনাদেরকে জানিয়ে দিই যে কেন্দ্র সরকার কঠোর অ্যাকশনে এবার mamata banerjee চাইলেও কিছু করতে পারবেন না, কারণ পাওয়ার থাকবে না স্টেট গভর্নমেন্টের হাতে, পাওয়ার থাকবে সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, যেখানে নতুন বিল আসতে চলেছে কি NRC, NRC থেকেও কঠিন বিল, যেটা হচ্ছে immigration and foreigners bill two thousand twenty five. R illegal voter বাড়বে না, আর ইলিগাল ভাবে ভোট দেওয়া যাবে না, আর ইলিগাল ভাবে এক দেশ থেকে টপকে আরেক দেশে মাথা গুঁজে থাকা যাবে না, সেটা পশ্চিমবঙ্গই হোক না কেন, কারণ সমস্ত পাওয়ার কন্ট্রোল করবে সেন্ট্রাল। এমনই একটা কঠোর বিল আনতে চলেছেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। কথায় আছে না যে আইন কানুনে নাকি ফাঁক থাকে, এই বিলে কোনো ফাঁক নেই, কারণ এই বিলটাই বানানো হয়েছে যে এতদিন পর্যন্ত ব্রিটিশ আমল থেকে আমরা যে সমস্ত চারটে আইন কানুন, যেটা ইলিগাল ফরেনার এবং ইমিগ্রেশনদেরকে নিয়ে ঘেস্টে যাচ্ছি, দরকার নেই। ওয়ান সিঙ্গেল ডকুমেন্ট হবে যেখানে ছটা চ্যাপ্টার থাকবে, পঁয়ত্রিশটা ক্লজ থাকবে, ডিটেলস থাকবে, কোনো ফাঁক থাকবে না। এটাই হচ্ছে সেই নতুন বিল যার নাম হচ্ছে immigration and foreigner foreigner bill two thousand twenty five. এখান থেকে একটা কমেন্ট করতে পারেন যে এটা তো দেশের হিতে, তো এতদিন পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পঁচাত্তর বছরেও গভর্নমেন্ট কি করেছে? কংগ্রেস গভর্নমেন্ট কিচ্ছু করেনি, কারণ এগুলো বিরাট বড় কাজ যেটা অনেক আগে করা উচিত ছিল, আর যেটা অ্যাকশন আপনারা অলরেডি আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পকে নিতে দেখেছেন যে ইলিগাল ফরেনার বা ইমিগ্রেশনদের সঙ্গে কি বিহেভ করা হয়েছে, কোমরে দড়ি, পায়ে বেড়ি, সমস্ত দিয়ে প্লেনে করে কষ্ট করে যে যে দেশে সেই সেই দেশে ছুঁড়ে ফেলা হয়েছে। তার মানে এটা দেশের জন্য প্রবলেম। মমতা ব্যানার্জিও বলেছিলেন দু হাজার পাঁচ সালে, দেখুন
বাংলার একটা ইস্যু তুলতে গিয়েছিলাম, যে ইস্যুটা বাংলায় মানুষকে খুব ভাবাচ্ছে। আগামী দিন বাংলার মানুষ বাংলায় থাকতে পারবে কিনা এই সন্দেহ দেখা দিয়েছে। অনুপ্রবেশ ইস্যুটাকে রাজ্যপাল পশ্চিমবাংলায় বলছে এটা টাইম বোমের মতো। হোম মিনিস্টার থেকে শুরু করে সব বলছে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ এমনভাবে হয়ে গেছে যে বাংলার ছাত্র যৌবন বাংলার মানুষের বাঁচার জায়গা নেই।
দেখতে পেলেন, আজ সেই দিদি কিন্তু তাদেরই ভোটে বেঁচে, আজ সেই দিদি কিন্তু ভোট করাচ্ছে সুন্দরভাবে পশ্চিমবঙ্গে। বাকিটা আপনারা জানেন যে হঠাৎ করে কোথায় কোথায় থেকে কারা কারা যেন চলে আসে।
সে বিষয়ে যাওয়ার আগে একটু ভালো করে ইনফরমেশনটা জেনে নিই। ইনফরমেশন হচ্ছে যে ব্রিটিশ আমল থেকে চলে আসা আইন the Passport Act nineteen twenty, the Registration of Foreigners Act nineteen thirty nine, the Foreigners Act nineteen forty six, the Immigration Act two thousand. দরকার নেই এত, কি দরকার? আমরা কেন ব্রিটিশের আইন কানুনের মধ্যে চলবো? আমাদের নিজেদের মেরিট আছে, আমরা নিজেরা এগোবো। সেই কারণে একটা সিঙ্গেল ডকুমেন্ট করা হয়েছে এবং যে বিলটি সম্ভবত নেক্সট যে বাজেট সেশন আসতে চলেছে, এই সামনের মানে সেকেন্ড সেশন যেটা স্টার্ট হবে সেখানেই দশ মার্চ পেশ করতে পারেন। এইবার Union Ministry of Home Affairs এর দিক থেকে, এম এইচ এর দিক থেকে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার বিল দু হাজার পঁচিশ। বলে না, সেই শুধুমাত্র বিল আনলে চলবে না, বিল আইন কানুনের সমস্ত সঙ্গে না পানিশমেন্ট আনাও দরকার। প্রথমেই তো আমরা জেনে নেবো যে পানিশমেন্ট কি কি রয়েছে, কিন্তু তার আগে জানবো যে স্টেট গভর্নমেন্টের হাতে কোনো পাওয়ার নেই, পাওয়ার থাকবে স্টেট পুলিশের হাতে, কন্ট্রোল করবে সেন্ট্রাল। এবার আপনারা বলবেন যে কেন স্টেট পুলিশ তো ভাই স্টেট গভর্নমেন্টের হাতে তো না। স্টেট পুলিশ যদি দেখতে পারে কোনো ইলিগাল ফরেনার্স রয়েছে, স্টেট পুলিশ যদি দেখতে পারে যে ইমিগ্রেশন কে ধরা পড়েছে, ইমিগ্রেন্টরা ধরা পড়েছে, তো সঙ্গে সঙ্গে তারা রিপোর্ট করবে এবং তাদের হাতে পাওয়ারও রয়েছে সেন্ট্রালকে জানিয়ে তাদেরকে ডিপোর্ট করার। এটা পুলিশের হাতে পাওয়ার দিয়েছে, কারণ তাদের কাজই হচ্ছে দেশের প্রোটেকশন দেওয়া, কারণ তারা খাকি উর্দি ধারণ করে। পলিটিক্স পার্টির সাথে ম্যানুপুলেট হওয়াটা তার কাজ নয়। আপনারা বুঝতেই পারছেন, যার জলজান্ত এক্সাম্পল ওয়েস্ট বেঙ্গল। তার পাশাপাশি শুধুমাত্র রাজ্য গালে হাত দিয়ে সমস্ত কিছু দেখবে তা নয়, রাজ্যকেও কাজ দেওয়া হয়েছে। Union Ministry of Home Affairs এর দিক থেকে নির্দেশ দেওয়া হয়েছে ভাই দুটো কমিটি গঠন করতে হবে। তার মধ্যে ফার্স্ট কমিটির কাজ হবে এক জানুয়ারি ফার্স্ট জানুয়ারি দু হাজার এগারোর আগে যারা ইলিগাল ফরেনার্স রয়েছে তাদেরকে আইডেন্টিফাই করা, এবং সেকেন্ড কমিটির কাজ হবে এক জানুয়ারি দু হাজার এগারোর পরে যত ইলিগাল ফরেনার্স রয়েছে তাদেরকে আইডেন্টিফাই করা। তার পাশাপাশি ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়াকে একটা নেগেটিভ লিস্ট তৈরি করতে বলা হয়েছে, অর্থাৎ ইন্টেনশনালি এবং উইলফুলি যারা ইন্টেনশনালি মিস ইনফরমেশন দিয়ে ফ্রড করে আধার কার্ড ভোটার কার্ড বানিয়েছে তাদেরকে তাদের নাম সেই নেগেটিভ লিস্টে নথিভুক্ত করা এবং তারপর জানানো সেন্ট্রালকে। কারণ ওই যে আপনাদেরকে বললাম যে কোনো পলিটিক্স চলবে না এখানে, এখানে সমস্ত ডিসিশন যাই নেওয়া হবে সেটা ফাইনাল এবং বাইন্ডিং হবে ইমিগ্রেশন অফিসারের, এনার উপরে কেউই থাকবে না। অর্থাৎ সেন্ট্রালের সেন্ট্রাল থেকে অ্যাপয়েন্ট করা ইমিগ্রেশন অফিসারের আন্ডারেই থাকবে স্টেট পুলিশ, যে স্টেট পুলিশ রিপোর্ট করবেন ইমিগ্রেশন অফিসারদেরকে এবং তার কথা কথাই হবে ফাইনাল এবং বাইন্ডিং। শুধু এখানেই শেষ না, সেন্ট্রাল আরো কড়া পদক্ষেপ নিয়েছেন। কেমন কড়া পদক্ষেপ সেটাও জানিয়ে দিই, যে তাদের মুভমেন্টের ওপর এবার চোখ থাকবে সেন্ট্রালের। কেমন টাইপের, এই যেমন আমাদের কনস্টিটিউশনে রয়েছে না article nineteen one clause D, যেখানে রয়েছে যাকে বলা হয় রাইট টু মুভমেন্ট। আমরা যে কোনো জায়গায় যে কোনো যেভাবে যেখানে যে কোনো জায়গায় আমরা মুভ করতে পারি, কিন্তু সেটা ইলিগাল ফরেনারদের জন্য হবে না। কারণ এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট পরিষ্কার বলে দিয়েছে যে central government has power to restrict or regulate entry, exit and movement of foreigners. অর্থাৎ ফরেনাররা যখন প্রপার ভিসা বা প্রপার পাসপোর্ট নিয়ে আমাদের দেশে আসবে, তখন তারা কোথায় যাবে, কখন ঢুকবে, কখন বেরোবে এবং কোন কোন স্টেটে যেতে পারে, কোথায় কোথায় যেতে পারে, সেটাও সেন্ট্রাল অপারেট করবে। অর্থাৎ চাইলেই ওয়েস্ট বেঙ্গলে আসা যাবে না, চাইলেই অন্ধ্রপ্রদেশে যাওয়া যাবে না, সেটাও সেন্ট্রাল অপারেট করবে। তার পাশাপাশি তাদেরকে বায়োমেট্রিক রেজিস্ট্রেশনও করাতে হতে পারে, অর্থাৎ আইরিস স্ক্যান, ফিঙ্গারপ্রিন্ট, এই সমস্ত কিছু তাদের করাতে হতে পারে। অর্থাৎ কড়া পদক্ষেপ, এই ফরেনারকে আর হালকাভাবে নিচ্ছে না স্টেট সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা এই নতুন বিলের মাধ্যমে আমরা খুব ভালো বুঝতে পারছি। বিল, আইন কানুন যাই বলুন না কেন, এই সমস্ত পেছনে সব থেকে বেশি মানে ইমপ্লিমেন্ট করতে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এটার জন্য কি পানিশমেন্ট রয়েছে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, না হলে আইন কানুন কেউ ফলোই করবে না। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই, Without passport or visa, central গভর্নমেন্টের দিক থেকে এই বিলে বলা রয়েছে উইদাউট পাসপোর্ট অর ভিসা যদি কেউ থাকে আমাদের দেশে, তো তাদেরকে পাঁচ বছরের জেল এবং পাঁচ লক্ষ টাকা ফাইন দিতে হতে পারে। হয় পাঁচ বছরের জেল, না হয় পাঁচ লক্ষ টাকা, অথবা দুটোই হতে পারে। সেকেন্ড রয়েছে নকল পাসপোর্ট বা নকল ভিসা করে যদি ইন্টেনশনালি কেউ ফ্রড করে থাকে, তাহলে সেক্ষেত্রে তার মিনিমাম পানিশমেন্ট হচ্ছে দু বছর ইমপ্রিজনমেন্ট, এক্সটেন্ড হতে পারে সাত বছর পর্যন্ত। ফাইন দিতে হতে পারে, মানে এবং ফাইন দিতে হবে এক লক্ষ মিনিমাম থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত এক্সটেন্ড হবে। তিন হচ্ছে over staying beyond the visa limit, যদি ভিসা লিমিট হয়তো গভর্নমেন্ট দিয়েছে পঁচিশ দিনের আর থেকে গেছে ছ মাস ধরে, তো সেক্ষেত্রে কি ভাই ভিসা পার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এক্সপায়ার করে গেছে, কিন্তু আমাদের দেশেই থেকে গেছে, তো সেক্ষেত্রে তাদেরকে পানিশমেন্ট পেতে হবে তিন বছরের ইমপ্রিজনমেন্ট এবং তিন লক্ষ টাকা ফাইন দিতে হবে। এরকম ভাবে কঠোর বিল আনতে চলেছে আমাদের কেন্দ্রীয় সরকার। কিন্তু এটা হলো বিলের ব্যাপারে। এবার আমি আপনাদেরকে নতুন একটা ডেভেলপমেন্ট জানাবো, যেটা একবার না দুবার না তিন তিনবার ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে ভারতের ইন্টারনাল অ্যাফেয়ার্স এবং ভোটারদেরকে turn out, voter turn out করতে ইউএস এইড থেকে একুশ মিলিয়ন ডলার ডোনেট করা হয়েছিল। এবং নতুন ডেভেলপমেন্ট তো এটা যে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার ডোনেট করা হয়েছিল ইউএস এইড থেকে, এবং যার রেজাল্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ভারত সরকার তো টিকে গেল, বাংলাদেশ সরকার ভেসে গেল, ভারতীয়রা তো লয়াল বেরোলো, বাংলাদেশিরা বেইমান বেরোলো। কি বললেন ডোনাল্ড ট্রাম্প শুনি একবার।
Participatory political process in Moldova, and twenty-one million dollars going to my friend, Prime Minister Modi in India, twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh, went to a firm that nobody ever heard of.
ভারতকে নিয়েও যেমন সন্দেহ করা হয়েছিল এবং নরেন্দ্র মোদী জানিয়েছিলেন যে বিদেশি কোনো ভাই পাওয়ার তো কাজ করছে, সেরকমই শেখ হাসিনাও বলেছিলেন যে এত আন্দোলন কি করে চলছে, এতদিন ধরে কি করে চলছে। শেখ হাসিনা ভাব শেখ হাসিনা ভাবতেই পারেননি যে এত দূর থেকে আমেরিকা থেকে এইভাবে কন্ট্রোল করা হবে এবং এত টাকা ডোনেট করা হবে, যেটা পরে বুঝেছিলেন। এবার তো ডোনাল্ড ট্রাম্পকে দেখতে পেলাম যে প্রথমবার স্বীকার না করলেও শেষবার তিনি যেভাবেই হোক ইনভেস্টিগেশনের মাধ্যমে হোক তিনি স্ট্রেট ফরওয়ার্ড ভাবে জানিয়ে দিলেন যে হ্যাঁ, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার ডোনেট করা হয়েছিল, যার জন্য যে বাংলাদেশের জিডিপি পাকিস্তানের থেকে ভালো ছিল সেই বাংলাদেশ নিজেদের গভর্নমেন্টকে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবার আমি একটু এবার আমি একটুখানি আপনাদের সামনে যেটা বিদেশি ইনভেস্টমেন্টকে নিয়ে কথা বলা, ইনভেস্টমেন্ট বলছি সরি, ডোনেটকে নিয়ে কথা বলা হয়েছে, সেটাকে নিয়ে একটু সিরিয়াস ডিসকাস করি। কারণ বাংলাদেশের কি ঘটেছে কি না ঘটেছে সেটা বাংলাদেশ বুঝুক, বাংলাদেশের অবৈধ সরকার বুঝুক, বাংলাদেশ ভাঁড়মে যাক। আমি আমার দেশকে নিয়ে কনসার্ন, যেখানে ভীষণ ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কেন এটা হবে, কেন বিদেশি কোনো পাওয়ার আমাদের দেশের ইন্টারনাল ম্যাটারে, ইন্টারনাল অ্যাফেয়ার্সে ইনভলভমেন্ট দেখাবে, বিরাট মারাত্মক ব্যাপার। যে কারণে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছেন যে টাকা ডোনেট করা হয়েছিল ভোটার টার্ন আউট করতে, তো কোথায় ভাই বাড়লো কই, ভোটার বাড়লো কই, পার্সেন্টেজ ইনক্রিজ করলো কই, করেনি। পার্টিকুলার কোনো পার্টির করেছে কিনা, বা এই একুশ মিলিয়ন ডলার কার পকেট গরম করেছে, সেই ইনভেস্টিগেশনই চলছে। ভারত সরকার কড়া পদক্ষেপ নেবে। এমইএ স্পোক্স পারসন রণধীর জয়সওয়াল জানিয়েছেন যে এখন কোনো স্টেটমেন্ট না, এখন যদি এই মুহূর্তে আমি কোনো স্টেটমেন্ট দিই এই বিষয়টাকে নিয়ে, যেটাকে নিয়ে আমরা কনসার্ন এবং যেটা ভীষণ ইম্পর্টেন্ট, এখন আমি ইম্যাচিওরের মতো কোনো স্টেটমেন্ট দেবো না, এটা একটা প্রিম্যাচিওর স্টেটমেন্ট হবে। তারপরেও আমি জানিয়ে দিচ্ছি যে রেলিভেন্ট এজেন্সিজ এবং ডিপার্টমেন্টের দিক থেকে ইনভেস্টিগেশন করা চলছে যে কিভাবে কাকে কেমন করে প্রভাবিত করেছে এই ইউএস এড থেকে ডোনেট করা একুশ মিলিয়ন ডলার। তারপরেও আমরা দেখতে পেলাম যে এই গভর্নমেন্ট যাদেরকে নিয়ে পলিটিক্স করে না, এটা বিদেশি যারা এই সমস্ত কাজ করতে যান তাদের বোঝা উচিত যে এই গভর্নমেন্ট যাদেরকে নিয়ে পলিটিক্স করে কেন্দ্রীয় সরকার, আমি যতদূর জানি তাদের সংখ্যা হচ্ছে একশো দশ কোটি। খুব ডিফিকাল্ট ম্যানিপুলেট করা হলো, একটুখানি স্লিপ করলো, বাংলাদেশের মতো ভেসে যায়নি। আর তার পাশাপাশি আমাদের ভারতীয়রা বেইমান না। যাই হোক, আজকে এখানে এন্ড করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।